এই প্রশ্নটা বারবার মাথার মধ্যে ঘুরছে যে তাহলে বিরল কি? এই যে আরজিকরের ঘটনায় সাজা শোনানোর সময় বিচারপতি বললেন যে এই ঘটনা বিরল থেকে বিরলতম ঘটনার মধ্যে পড়ে না, তাই ফাঁসির সাজা শোনানো হয়নি, সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হয়েছে, তাহলে বিরলটা কি? আজকালকার দিনে ধর্ষণ তো একেবারেই বিরল ঘটনা নয়, যখন তখন শোনা যাচ্ছে, প্রত্যেক দিন একাধিক এই খবর উঠে আসে। খুন সেটাও কিছু নয়, হতেই পারে, দু একটা করে দিলেই হলো, কিন্তু দুটো একসঙ্গে ধর্ষণ আর খুন সেও তো হামেশাই হচ্ছে। এবং তারপরে একটা ঘটনার কথা সামনে আসে যখন দেখা যায় এক তরুণী চিকিৎসক তার কর্মক্ষেত্র, এবং সেই কর্মক্ষেত্রটি কোন জায়গা? একটি হাসপাতাল, যেখানে মানুষ তাদের প্রাণ বাঁচানোর জন্য আসেন এবং চিকিৎসকরা প্রাণ বাঁচানোর চেষ্টা করেন। সেই হাসপাতাল যেটা আমাদের রাজ্যের রাজধানী কলকাতা শহরের বুকে অবস্থিত, এবং সেখানে নিরন্তর পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করছিলেন একজন তরুণী চিকিৎসক। সেটি তার কর্মক্ষেত্র, তার সেকেন্ড হোম, দ্বিতীয় বাড়ি বলি আমরা কর্মক্ষেত্রকে। সেখানে তিনি অক্লান্ত পরিশ্রম করে ছত্রিশ ঘন্টার ডিউটির পর সেই জায়গাটাকে বিশ্বাস করে, সেখানকার মানুষকে বিশ্বাস করে একটু বিশ্রাম নিতে গিয়েছিলেন, ক্লান্ত তাই বিশ্রাম নিতে গিয়েছিলেন, আর সেইটুকু সময়ের মধ্যে তাকে ভেঙে চুরে একাকার করে দেওয়া হলো এবং মেয়েটিকে মেরে ফেলা হলো, ধর্ষণ করে খুন করা হলো। এটা রেয়ারেস্ট অফ রেয়ার, বিরল থেকে বিরলতম ঘটনা নয়। It is not the rarest, says the justice. তাহলে বিরলটা কি? তাহলে আদালতের তরফ থেকে, আইন ব্যবস্থার তরফ থেকে সমাজের কাছে এই বার্তাই আসছে যে আপনার কর্মক্ষেত্রে ধর্ষণ করে আপনাকে খুন করে দেওয়া হয়ে যেতেই পারে, এটা কোনো রেয়ার ঘটনা নয়, এটা তো হতেই পারে, এটা স্বাভাবিক ঘটনার মধ্যে পড়ে, রোজকার ঘটে যাওয়া ঘটনার মধ্যে পড়ে। এই যদি পরিস্থিতি হয় তাহলে মশাই নিজে বাঁচুন, নিজেকে ধর্ষণ এবং খুন থেকে বাঁচান। কারণ এইরকম একটা ঘটনা ঘটে গেলে সেখানে বিচার পাওয়াটাও ওই তিব্বতের ইয়েতি বা নাগের মাথার মনির মতো বিষয় হয়ে যাচ্ছে যে ওটার আদৌ কোনো অস্তিত্ব আছে কিনা সেই নিয়েই প্রশ্ন উঠে যাচ্ছে। তারপরেও যারা বিশ্বাস করেন যে ওটির অস্তিত্ব রয়েছে তারাও বলেন আছে, কিন্তু খুব বিরল। তারই সঙ্গে বিচারপতি ক্ষতিপূরণের কথাও বলেছেন। রাজ্য সরকারের কাছে নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে যে নির্যাতিতার বাবা মাকে ক্ষতিপূরণ দিতে হবে। নির্যাতিতার বাবা মার বক্তব্য ক্ষতিপূরণ তারা চাননি, ক্ষতিপূরণের দাবি তাদের কখনোই ছিল না। তাদের এক এবং একমাত্র দাবি অপরাধীরা যেন ধরা পড়ে, তারা যেন শাস্তি পায় এবং কঠোর থেকে কঠোরতম সাজা যেন তাদের শোনানো হয়, অপরাধীদের বিচার হোক, এই একমাত্র তাদের দাবি। তারা ক্ষতিপূরণ নিতে চান না। বিচারপতি দাস অবশ্য বলেছেন যে জানি আপনারা ক্ষতিপূরণ নিতে চান না, কিন্তু তারপরেও এটা বলতে হচ্ছে, তার কারণ আইনে যেটা লেখা আছে সেই অনুযায়ী আমাকে তো নির্দেশ দিতেই হবে। এমনিতেই আপনারা জানেন আমাদের রাজ্যে ক্ষতিপূরণের একটা ইতিহাস রয়েছে, চলও আছে, খুব প্রচুর ঘোষণা করা হয়, কিন্তু সেই ক্ষতিপূরণের অর্থরাশি কাদের হাতে কতটা গিয়ে পৌঁছায় সেই নিয়ে অনেক প্রশ্ন, অনেক সন্দেহের জায়গা রয়েছে, তবে ঘোষণা হয়ে যায়।
আজ আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে যে নির্যাতিতার বাবা মাকে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। রাজ্য সরকারকে এই ক্ষতিপূরণ দিতে হবে। হাই প্রোফাইল কেস, হয়তো খুব সত্বর রাজ্য সরকার এই ক্ষতিপূরণ দিতে চাইবে। তবে নির্যাতিতার বাবা মা পরিষ্কার জানিয়েছেন যে তারা এই ক্ষতিপূরণ নিতে চান না, তারা নেবেন না। বিচারপতি বলেছেন যে আমি জানি যে এটা এই টাকার মাধ্যমে ক্ষতিপূরণ সম্ভব নয়, আপনারাও এটাকে ক্ষতিপূরণ হিসেবে দেখবেন না, আপনারা নেবেন না বলছেন, তাও আমাকে এটা লিখতে হচ্ছে কারণ এটা বিধিবদ্ধ নিয়ম। আর নির্যাতিতার বাবা মা আদালত থেকে বেরিয়ে বলছেন ওই ক্ষতিপূরণ আমরা নিতে পারবো না, আমরা আমাদের মেয়েকে এভাবে বিক্রি করে তো দিতে পারবো না, তাই ওই ক্ষতিপূরণ আমরা কখনোই নিতে পারবো না। যারা অপরাধী তাদের যদি বিচার হয়, তারা যদি শাস্তি পায়, তাহলে আমার মেয়ের আত্মা শান্তি পাবে। কিন্তু কিসে শান্তি পাবে, কোনটা শাস্তি, কতটা শাস্তি, পর্যাপ্ত পরিমাণ শাস্তি ঠিক কতটা হতে পারে, সেই সমস্তটাই তো গুলিয়ে গেছে, কেমন যেন ঘেঁটে গেছে। অভয়ার মা বলেছিলেন এমন একটি মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই, কিন্তু ফাঁসি নয়, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সঞ্জয় রায়ের। এবং এই শুনে সঞ্জয় রায়ের মা কি বলেছেন, তার কি প্রতিক্রিয়া? প্রতিবেশীরা বলছেন যে সঞ্জয় রায়ের মা মানসিকভাবে পুরোপুরি সুস্থ নন। আজ সারাদিন তিনি দরজা বন্ধ করে ভেতরেই ছিলেন, একবারের জন্যও দরজা খুলে বাইরে আসেননি। বাইরে থেকে চিৎকার করে যখন তাকে জানানো হয় আদালতের তরফ থেকে কি সাজা শোনানো হয়েছে, সেই নিয়েও তার কোনো প্রতিক্রিয়া ছিল না, একেবারে নিরুত্তাপভাবেই তিনি ভেতরেই ছিলেন, তিনি একবারের জন্যও বাইরে আসেননি, কোনো কথা বলেননি। অন্যদিকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন এই নিয়ে? তিনি বলছেন যে আমরা তো অনেক আগেই ফাঁসির দাবি করেছিলাম, জানি না কি হলো, আমাদের হাতে কেসটা থাকলে আমরা কিন্তু মৃত্যুদণ্ডের অর্ডারই করিয়ে দিতাম। আপনারা জানেন মুখ্যমন্ত্রী নিজেও আইন নিয়ে পড়াশোনা করেছেন, তিনি বলেন তিনি একজন আইনজীবী এবং মাঝে মধ্যে কথাও শোনা গেছে তার মুখে যে প্রয়োজন পড়লে কালো কোটটা গায়ে চাপিয়ে তিনিও কিন্তু আদালতে নেমে পড়তে পারেন, সওয়াল করতেই পারেন। তাই আইন সম্পর্কে যথেষ্ট জ্ঞান তার রয়েছে। তিনি বলছেন যে এই সঞ্জয় রায়ের কেসটা যদি আমাদের হাতে থাকতো তাহলে অনেক আগেই আমরা মৃত্যুদণ্ড করিয়ে দিতাম। ওই নরপিশাচের চরম থেকে চরমতম শাস্তি হওয়া উচিত। ফাঁসির সাজা যদি ওকে শোনানো হতো তাহলে মনকে সান্ত্বনা দিতে পারতাম, কিন্তু কেসটা তো আমাদের হাত থেকে কেড়ে নেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলছেন গত তিন চার মাসে এই ধরনের অনেকগুলো অপরাধে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এটা নিশ্চিত করতে পেরেছে তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়। তাহলে এইরকম একটা জঘন্য অপরাধে কেন ফাঁসির সাজা দেওয়া হলো না? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সমাজ মাধ্যমে লিখছেন, আরজি করে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনাকে আদালত বিরলের মধ্যে বিরলতম বলল না, এটা দেখে আমি স্তম্ভিত। আমি মনে করি এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, এখানে ফাঁসির শাস্তি হওয়া উচিত। কিভাবে বিচার শেষে একে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করা হলো না? এবং তারপরেই মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন রাজ্য কলকাতা হাইকোর্টে যাবে এবং এই ঘটনায় সঞ্জয় রায়ের ফাঁসির দাবি করবে রাজ্য সরকার। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাবটা এরকম যে যে রাজ্যের হাত থেকে কেসটা কেড়ে নিয়ে CBI কে দেওয়া হয়েছিল, CBI এর ওপর এত বিশ্বাস করা হচ্ছিল, সেই রাজ্যকেই তো আবার যেতে হচ্ছে সঞ্জয় রায়ের ফাঁসি চাওয়ার জন্য। অন্যদিকে আরেক ব্যক্তি, যিনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত, কিন্তু রাজনীতির থেকেও বেশি আজকাল তাকে আইনের ময়দানেই দেখা যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাকে মামলা বাবু বলে ডাকেন, সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী বলেন, সরকার বিরোধী মামলা পেলেই নাকি বিকাশবাবু লাফিয়ে লাফিয়ে চলে যান সেই মামলাগুলো নিতে। তো সেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই রায়ের কথা শুনে কি বলছেন? তিনি বলছেন, আমার মনে হয় বিচারপতি যে সাজা দিয়েছেন সেটা ঠিকই দিয়েছেন, বিচারপতি সঠিক সাজা শুনিয়েছেন। প্রথম বিষয়টা হচ্ছে মৃত্যুদণ্ড তো থাকাই উচিত নয়, সব দিকটা দেখে শুনে, তাই আমার মনে হয় বিচারপতি যে সাজা দিয়েছেন সেটাই ঠিক। তিনি সমস্ত তথ্য প্রমাণ ঘেঁটেই কিন্তু সাজাটা দিয়েছেন। দেখুন, বিষয়টা হচ্ছে এই নিয়ে আরও কিছু মানুষজন তাদের প্রতিক্রিয়া অবশ্যই সামনে রেখেছেন। তার মধ্যে অবশ্যই একেবারে এগিয়ে সামনের সারিতে যারা ছিলেন এই প্রতিবাদ আন্দোলনে তারা হচ্ছেন জুনিয়র চিকিৎসকরা, এবং তাদের মধ্যে থেকে একটা স্লোগান উঠেছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। তো এই আন্দোলনের এক অগ্রণী ভূমিকা পালন করা মুখ হিসেবে সামনে উঠেছিলেন কিঞ্জল নন্দ, যিনি একাধারে চিকিৎসক তো বটেই, তারই সঙ্গে অভিনেতাও বটে। তিনি আজ বলছেন যে যাবজ্জীবন কারাদণ্ডের দাবি আমরা কখনো করিনি, যাবজ্জীবন কারাদণ্ড আমরা চাইনি, আমরা চেয়েছিলাম অপরাধীর চরম থেকে চরমতম শাস্তি হোক, মানে মৃত্যুদণ্ড হোক, যারা যারা অপরাধ করেছে দোষী তাদের প্রত্যেকের শাস্তি হোক। তারই সঙ্গে তিনি বলছেন, আগেও যে কথা বলেছি আবারও সেই কথা বলছি, যা যা তথ্য প্রমাণ সামনে উঠে এসেছে তার মধ্যে এখনো অনেক ফাঁক আছে, অনেক প্রশ্নের উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন কি ব্যর্থ হলো? এই প্রশ্নের জবাবে কিঞ্জল নন্দ বলছেন যে আজকের এই রায় শুনে অবশ্যই করে জুনিয়র চিকিৎসকরা ভীষণভাবে হতাশ হয়েছেন। আদালত চত্বরে জানা যাচ্ছে, আজ নির্যাতিতার বাবা মা রায় শোনার সঙ্গে সঙ্গে কান্নায় ভেঙে পড়েন এবং সেখানে আন্দোলনকারী চিকিৎসক যারা উপস্থিত ছিলেন তারা নির্যাতিতার বাবা মাকে সান্ত্বনা দেন, চুপ করানোর চেষ্টা করেন এই বলে যে এখনো সামনে অনেকটা লড়াই পড়ে আছে। লড়াই এখনো পড়ে আছে কি? অভয়ার কি এখনো ভয় নাই? তিলোত্তমার এখনো ভয় নাই? সে বিচার পাবে, এখনো বিচার পাবে। এই সাজা ঘোষণার দিন আদালতে এজলাসে নির্লিপ্ত মুখে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে সঞ্জয় রায়কে। তবে সাজা ঘোষণা হয়ে যাওয়ার পরে অতটা নির্লিপ্ত তিনি ছিলেন না, বরং কান্নায় ভেঙে পড়ে সঞ্জয় রায় এবং আদালত থেকে বেরিয়ে যাওয়ার সময় সে কিছু একটা বিড়বিড় করতে করতে বেরোচ্ছিল। তার আইনজীবীরা তাকে জানান যে আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে। এটা জানার পর সঞ্জয় রায়ের বক্তব্য, বদনাম হয়ে গেলাম, বদনাম হয়ে গেল কিন্তু প্রাণটা বেঁচে গেল। একই বাক্যে এই দুটো কথা পাশাপাশি ব্যবহার করতে হবে কোনোদিন কেউ ভেবেছিল? এই মামলায় সঞ্জয় রায়ের আইনজীবীর যে সাংঘাতিক খুব ব্যক্তিগত কোনো চার্জ ছিল তার কথাবার্তা এর আগে প্রচুর শোনা গেছে, এমনটা নয়, হলে হবে না হলে না হবে, কিন্তু শেষ মুহূর্তে অবশ্যই মক্কেলের পাশে দাঁড়িয়ে অন্তত এইটুকু আবেদন তো করতেই হবে যে প্রাণদণ্ডটা দেবেন না হুজুর, মক্কেলকে, আমার মক্কেলকে প্রাণে মেরে ফেলবেন না। সেই আবেদন করা হয়েছে সঞ্জয় রায়ের আইনজীবীর তরফ থেকে আদালতে এবং সেখানে সঞ্জয় রায়ের আইনজীবী বলেছেন যে CBI এর তরফ থেকে যদিও বলা হচ্ছে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা, কিন্তু সুপ্রিম কোর্ট দেখিয়ে দিয়েছে যে নির্দেশ দিয়েছে, স্পষ্ট বুঝিয়ে দিয়েছে কোনগুলি বিরলের মধ্যে বিরলতম ঘটনা এবং সেক্ষেত্রে পর্যাপ্ত প্রমাণ দেওয়ার কথাও বলা হয়েছে। আর CBI CBI দাবি করেছে যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা, কিন্তু এটা যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা সেটা প্রমাণ করার জন্য CBI এর তরফ থেকে কি যুক্তি দেওয়া হয়েছে আদালতে? CBI এর যুক্তি হচ্ছে শুধুমাত্র একটি পরিবার একটি মেয়েকে হারিয়েছে তাই নয়, একটা সমাজ চিকিৎসককেও হারিয়েছে, সেই কারণে এটা একটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। এবং তার ফলাফল কি হয়েছে আপনারা সকলেই দেখেছেন। বিচারপতি কি বলেছেন, বিচারপতি মনে করেন না এটা বিরলতম ঘটনা এবং তিনি সেই অনুযায়ী শাস্তির ঘোষণা করেছেন। আপনারা জানেন নির্যাতিতার বাবা মার তরফ থেকে একাধিকবার CBI এর তদন্ত, CBI কে নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। তারা বলেছেন যে তারা CBI এর ওপরে বিশ্বাস রেখেছিলেন, কিন্তু কোথাও গিয়ে সেই ভরসা হারাচ্ছে। CBI তাদের সঙ্গে যোগাযোগ রাখে না, কথোপকথন করে না, তাদেরকে জানানো হয় না কিছু। CBI এর ব্যর্থতার কথা তারা একাধিকবার তুলে ধরেছেন। এই মুহূর্তে আমাদের রাজ্যের শাসক দল তারাও কিন্তু একদম শিলমোহর দিয়ে বলে দিচ্ছে যে CBI এর ব্যর্থতা, সেই নিয়ে তারা প্রচুর গলা চড়াচ্ছে। কিন্তু এতে তাদের কি সুবিধা? পাল্টা উল্টো দিক থেকে নানা রকম যুক্তি আসাও শুরু হয়ে গিয়েছে। যেমন অনেকেই বলছেন এই তো ভালো হয়েছে যে সঞ্জয় রায় মরে যায়নি, এই যদি ফাঁসি দিয়ে দেওয়া হতো, এ যদি মরে যেত তাহলে তো আসলে কারা কারা যুক্ত আছে সেসব নাম সামনে আসতো না। সঞ্জয় রায় তো সেসব নাম জানে, এইবার সে জেলে থাকবে এবং তার কাছ থেকে আস্তে আস্তে সবগুলো নাম বেরিয়ে আসবে। অনেকে আবার আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলছেন যে বিচারপতি আসলে বুঝতে পেরেছিলেন যে সঞ্জয় রায় খুনটা করেনি, আসল কাজটা সঞ্জয় রায় করেনি, সেই কারণে বিচারপতি তাকে বাঁচিয়ে দিলেন এবং ওই আদালত থেকে পাঠিয়ে দিয়েছেন এখন জেলে যাবজ্জীবন কারাদণ্ডের জন্য। এইবার আস্তে আস্তে নামগুলো বেরোবে। কিন্তু এই যুক্তিগুলো যারা বলছেন, আপনারা নির্যাতিতার বাবা মার সামনে দাঁড়িয়ে এই যুক্তিগুলো বলতে পারবেন? যখন আজ এই খবর শোনা গেল যে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে, তখন কান্নায় ভেঙে পড়েছিলেন নির্যাতিতার বাবা মা। তখন তাদের সামনে দাঁড়িয়ে এই যুক্তিগুলো আপনারা দিতে পারবেন? ওই তরুণী চিকিৎসকের মা বলছেন, আমার মেয়ে হাসপাতালে কর্মরত অবস্থায় ধর্ষিত হলো, ওকে খুন করে দেওয়া হলো, আর এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়। আসলে CBI আদালতে এটা প্রমাণ করতে পারেনি যে এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা। এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম হিসেবে CBI আদালতে প্রমাণ করতে পারেনি। এবং তারই সঙ্গে তিনি বলছেন প্রকৃত দোষীর শাস্তি হোক, প্রকৃত দোষী ধরা পড়ুক এবং তাকে শাস্তি দেওয়া হোক, বিচার হোক, তাহলেই আমরা খুশি হব। সঞ্জয় রায়ের ফাঁসি কি তারা চেয়েছিলেন নাকি যাবজ্জীবন কারাদণ্ড চেয়েছিলেন? এই প্রশ্নের উত্তরে নির্যাতিতার পরিবার, সেই চিকিৎসকের পরিবার, তার বাবা মা বলছেন সঞ্জয় রায়ের জন্য আমরা কিছুই চাইনি, বিচারক যা ভালো মনে করেছেন তাই করেছেন। আসলে এটাকে আমরা CBI এর ব্যর্থতা হিসেবে দেখছি। তাহলে কি দাঁড়ালো? ক্ষতিপূরণ নির্যাতিতার বাবা মা নেবেন না। প্রথম দিন থেকে তারা বলেছেন তারা ক্ষতিপূরণ নেবেন না, এখনো তাদের একই বক্তব্য।
নির্যাতিতার মা বলছেন, ভগবান আমাকে একটা হিরে দিয়েছিল, সেই হিরেটা আমি ধরে রাখতে পারিনি, আমার এই ক্ষতি কেউ পূরণ করতে পারবে না। আমি বুঝতে পেরেছি এই সমাজ আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে শুধু মেধা থাকলেই আমার সন্তানকে আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারবো না, তার সঙ্গে মা বাবাকে প্রভাবশালী হতে হবে। আমি যদি আজ প্রভাবশালী হতাম, কালোবাজারি করতাম, আমার মেয়েকে হয়তো ছুঁয়ে দেখার সাহসটা পর্যন্ত কেউ দেখাতে পারতো না। আজ আমি প্রভাবশালী নই, অতি সাধারণ, তাই আমি আমার হিরেটা ধরে রাখতে পারিনি, তাই আমার মেয়েটাকে কর্মস্থলে এইভাবে প্রাণ বিসর্জন দিতে হলো, এইভাবে নৃশংসভাবে তার উপর অত্যাচার করা হলো। CBI আদালতে প্রমাণ করতে পারেনি যে এটা বিরল থেকে বিরলতম ঘটনা। অন্যদিকে সঞ্জয় রায়ের আইনজীবী সেজুতি চক্রবর্তী তিনি জানিয়ে দিয়েছেন তারা কিন্তু উচ্চতর আদালতে যাবেন, সঞ্জয় রায়কে বেকসুর খালাস করানোর জন্য যাবেন। সেজুতি চক্রবর্তী সঞ্জয় রায়ের আইনজীবী তিনি বলেছেন যে যাকে দোষী সাব্যস্ত করা হয়, সাজা শোনানো হয়, তার এই অধিকার থাকে যে তিনি উচ্চতর আদালতে যেতে পারেন এবং আমরাও অবশ্যই যাব, আমাদের অধিকারের মধ্যে থেকেই যাব, সঞ্জয় রায়কে খালাস করানোর জন্যই যাব। শুনতে বড় অদ্ভুত লাগে, এতদিন আরজিকরের সেই চিকিৎসক তরুণী, তাকে আমরা নির্যাতিতা বলেছি, সবাই তাকে বলেছেন যে তিনি নির্যাতিতা, নির্যাতিতার বাবা মা, নির্যাতিতার সহকর্মী, তারা আন্দোলন করেছেন। আজ সঞ্জয় রায়ের আইনজীবী বলছেন আমাদের মনে হয়েছে সঞ্জয় রায় আসলে নির্যাতিত, তাই আমরা উচ্চ আদালতে যাব তাকে খালাস করানোর জন্য। অবশ্যই তারা চেষ্টা করবেন আরো কত দূর পর্যন্ত টেনে নিয়ে যাওয়া যায়। আজ তাদের মক্কেলকে ফাঁসির সাজার বদলে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শোনানো হয়েছে, এটা তাদের কাছে অবশ্যই একটা সাফল্য। এখন তারা উচ্চতর আদালতে যাবেন, দেখবেন কতটা পর্যন্ত টানা যায়, কত দূর যাওয়া যায়। CBI কেসটাকে সেভাবে বের করতে পারেনি, অতএব তারা তো এটাকে টেনে নিয়ে আরো দূর যাবেনি। আরো কত দূর যাওয়া যায় সেটাই খুঁজছেন এই মুহূর্তে আরজিকরের সেই তরুণী চিকিৎসকের বাবা মাও। সত্যি বলুন তো, এইভাবে ঠিক কত দূর যাওয়া যায়? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।